আপনি যা করেছিলেন ওইটার হিসাব এখন কিন্তু আপনাকে দেওয়া লাগবে সমাজ যশোরবাসী যারা নিষেধ করত এই একশো চুয়াল্লিশ ধারা দিয়ে আজ তারা কোথায় হারিয়ে গেছে কত কায়দায় পালানোর চেষ্টা চালাচ্ছে জনগণ পালাতে দিচ্ছে দরবেশ বাবা পর্যন্ত দাড়ি কেটে নম হয়ে গেছে শয়তা শয়তা দেখে আর ভাবে আল্লাহ

ডিমে জায়গা মতো দেওয়া দরকার এরা মাটির নিচে আমার নিয়ে যে নখ তোলে না এই নখ তুলে নেয় যে সমস্ত জিনিস যে এগুলো দেখাচ্ছিল যে এইগুলো দিয়ে আমরা নখ তুলি আপনারও তুলব সে যে অসহায় ছিলাম ওই রিমান্ডের ওই দশ দিন আল্লাহ জানে আর আমি জানি কারণ দুনিয়া আছে কিনা আমি তো জানি না কোথায় আছে আমি নিজেও জানি না যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে তিনটা বছর সেলখানে আমার আলাদা ভাবে রাখতো আমার আর মাওলানা মামুদুল হক রাখতো একেবারে ফাঁসির পন্ডের সেলের ভেতর চব্বিশ ঘন্টা তালা মারা কেউ কথা বলতে আমার মতো হাজার লক্ষ মানুষের এই দীর্ঘশ্বাস সেটা এখন ফেললাম এটা একটা দীর্ঘশ্বাস না এই শ্বাসগুলো আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে একেবারে মানে অপরাধ যখন পরিপূর্ণ হয়ে গেছে তখন আল্লাহ ধরেছে একবারে আর ছাড়ে না আল্লাহ রাবুল আলমিন এই যে মানুষগুলোর জন্য করানের কথা বলতে আমরা আসতে পারতাম না আজকে একেবারে অপেন ভাবে বলার মতো সুযোগ দিলে। আল্লাহর জমিনে আল্লাহর কথা বলবো ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে মাত্র কয়েকটা মালায়নের কারণে বলতে পারতাম না ওদের হেদায়ত কামনা করে লাভ নেই

নাই ভোট দিয়ে ফেলছে আর এর দ্বারা যত কিছু কামাই করেছে ডান হাত বাম হাত আরো বিভিন্ন হাত দিয়ে সব টাকা তো সব টাকা হারাম আমার বাবার কাছ থেকে যা নিল আপনি কি এটা হালাল মনে করছেন ওরা হারাম না এই টাকা গুলো এখন যারা দায়িত্বে আছে সরকারের আহ্বান জানাবো দেশকে উপরে তুলতে হলে এই শয়তানদের টাকা গুলো সব নিয়ে আসে কোন মানবতা এদের প্রতি নেই এদের যেমন মানবতা ছিল না এদের এই টাকা পয়সা আনিছে সব বিক্রি করে এসে রাষ্ট্রের পোশাকের জমা দিন দেখেন চেষ্টা করেন আর এদের স্বাধীন করার জন্য যারা হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে পাঁচ তারিখে আমার কুষ্টিয়ায় আমার সামনে চোদ্দ জন মারা গেছে আমি পরের দিন সকালে কয়েকজনকে বাড়িতে দেখতে গিয়েছিলাম যে কিভাবে চলছে দেখি দই মাস চলার মতো জাল আগে খাদ্য করা কি দিয়েছি হাসপাতালে যেয়ে আমি দেখতে গেলাম দেখি একজনের হাত নেই একজনের লজ্জা স্থান নেই এমন জায়গায় গুলি লেগিয়েছে লজ্জা ইসলাম এই জায়গায় ঠেকিয়ে লাগিয়েছে গুলি এই বুকে লাগিয়েছে গুলি এই যে অসহায় মানুষগুলো আর চিৎকার করছে হাড় ভেঙে চলে গেছে চার পাঁচটা হাড় একেবারে ভেঙে গেছে এখানে কুষ্টিয়ায় হবে না নিয়ে যাও যশোরে যশোরে হবে না নিয়ে যাও ঢাকায় এভাবে দৌড়াচ্ছে আমরা আহ্বান জানাবো এই মানুষগুলোর অবদান যেন আমরা অস্বীকার না করি এই শয়তানদের টাকা পয়সাগুলো এখন সিজ করে এদের পরিবারকে দেওয়া দরকার অন্তত কিছুটা কিছুটা কিছু হলো মানবতা দেখানো হবে যে আল্লাহ আমাদেরকে পারানি কারি মেনে অনুষ্ঠানে এনে এখন ওপেন ভাবে কথা বলার সুযোগ দিয়ে দিলে কিতাব থেকে কি থেকে বলেন তো আল্লাহ বলেন আপনি তাবলিগ করবেন কোরআনে অথচ বিশ্বের দিকে আজ তাকান কোরআনের তাবলিগ করতে গেলেই সমস্যা ছিল আর বাংলাদেশে তো আরো বেশি ছিল আমি কয়েকদিন আগে মালয়েশিয়া সিঙ্গাপুর সহ কয়েকটা দেশ থেকে ঘুরে আসলাম ওই সমস্ত দেশে তো সিঙ্গাপুরে আমার মনে হয় ছিয়ানব্বই ভাগ খ্রিস্টান আর বৌদ্ধ মুসলমান ওখানে তো পরানের কথা বলতে নিষেধ নেই আর এখানে ছিয়ানব্বই ভাগ আমরা মুসলমান বাস করতাম এরপরও কিতাব থেকে কথা বলতে গেলেই বাধা হ্যাঁ আপনি বাবার জীবনী বলেন অসুবিধা বাবার জীবনে রং দিয়ে বলেন কোনো অসুবিধা নেই সে বাবা মরা হোক আর চিন্তা হোক কথা বলতে গেলে বাধা দিত কিসের কথা আল্লাহ এই জন্য মোকামিনার নাজ দিয়েছেন আমি জানি যে বাধা আসবে বিভিন্ন সময় করানের কথা বলতে বলতে গিয়ে বাধা এসেছে এবং আসবে আপনাকে আমি আল্লাহ নিতে সাহায্য করবো আল্লাহ এখন আর নেই

এই জন্য মুসলমানদের ভেতরে অনেক নামধারী কাফের এখন আছে যারা সত্যকে সত্য জানার পরও এখনো গোপন করছেন এহুদি খ্রিস্টানদের টাকা পয়সা খেয়ে সত্যটা বলতে চাচ্ছেন না আপনি আর এক ধরনের কাফে গত দুই দিন একটা ভিডিও দেখে খুব মন খারাপ হয়ে গেল এই যে আহলে হাদিসের নামে এক ভাই কি রফিক না কি নাম জানো কোথা থেকে লেখাপড়া করেছে আমি জানি না অনেক বলছে শহীদ আবু সাইদ ও শহীদ হয়নি এমন নিজে আত্মহত্যা হাজার হাজার মানুষ ওখানে যে উনি বুক পেতে দিল আরে ভাই বুক মানুষ এমনি পেতে দেয় কত বড় কঠিন অবস্থায় ছিল মানুষগুলো আপনি টের পাচ্ছে এই সতেরো বছর লক্ষ লক্ষ যুবকেরা লেখাপড়া করে ফার্স্ট ক্লাস ফার্স্ট এরপর কোটার কারণে এই জালেমদের কারণে চাকরি পাবে যারা ফাইভ পয়েন্ট হয়ে চাকরি হয় না টু পয়েন্টে চাকরি হয়ে যাচ্ছে গোপালগঞ্জের দৃশ্যগুলো দেখেননি কি কারবার চলছিল এই জালেমের সামনে নিজের জীবন দিয়ে জুলুম থেকে মুক্ত করার জন্য উনি জীবনটা দিল আর আপনি এখন শহীদ বলতে রাজি না কি আর মইরে দেখানো লাগবে করানের কথাগুলো খুব খেয়াল করে শোনেন তো হয়তো আপনি এইভাবে চিন্তা করেননি যারা আলেম আছে তাদেরকে বলছি অলা তাত লো নে মায়ে অকটা লুফি চাবি নাহিয়া মো বাল্য়া ওলা কিনা তা শুরু সরাই শোন নাম্বার আয় আছে আল্লাহ বলেন কেও এক কথা বলবি না শদু হামজা বলবি না তা না শুধু ওই রফিক কে আল্লাহ বলেন না ও রফিক তুই বলবি না তা না কেউ বলবি না এই কথা বলা তাক লো বহু বছর দুনিয়ায় কোন মানুষ জানো এক কথা না বলে লেমাই কতালুফেসাবেল্লাহামত যারা আমি আল্লাহ র জন্য জীবন দিয়েছে এই মানুষ মারা গেছে কথা কেউ বলবি না এ নোটিশ দিয়েছেন কে কারণ কথা বলে মানুষ কি দিয়ে মুখ দিয়ে কথা বলে এজন্য আল্লাহ মুখের উপরে নোটিশ দিলেন কেউ বল বিনোদনিয়া এই কথা জোরা মারা গেছে ওরা মারা যায়নি বা লাফাইয়া বড় নরা চিন্তা জীবিত বলাম কেন না তা সঙ্গে কিন্তু তোরা টের পাস না এই কথাটা বানালাম বলেন শহীদ এ শব্দটাতে কত উঁচু শব্দ কত দামি শব্দ আপনি টের পাননি তাই আপনি তো কোনা চেবেন কোনার ভেতরে থাকেন বললাম আমরা কি কোরআনের কথা বলি না আরে দাদা কোরআনের কথা বলেছিল শহীদ আল্লামা দেলা রসুদ সাইদি 13 বছর জেলখানায় কাটিয়েছে কোরআনের কথা বলেছিল আমাদের ইমাম আবু হানিফা 8 বছর জেলখানায় কাটিয়েছে কোরআনের কথা জারাই বলেছে তাদের জীবন পড়ে সাইয়েদ গুতব রাহমাতুল্লাহ আলাইহি শহীদ কোরআনের কথা বলার কারণে জেলখানায় ফাঁসীর মঞ্চে গেছে জেলখানায় বসে তাফসিরে ফিজিল আলিল কোরআন লিখেছে কোরআন একদিকে কথা বললে জালেমরা জেলে দিয়ে জুলুম করে হত্যা করে মেরে ফেলে এই যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদের নামের আগে আপনি শহীদ লিখেছেন এটা খেলা করার জন্য না কারণ অনেকেই বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে মেরে ফেলা হয়েছে উনি আমার পাশের ছেলে ছিল উনি এক নাম্বারে আমি চার নাম্বারে ওদের সাথে একদিন দেখা হয়েছিল দশ মিনিটের জন্য যেদিন ওনারে নিয়ে যায় আমি তো ওই সময় জানি না উনি মারা গেছে পরের দিন সংবাদ পেলাম পাশাপাশি জেলে কিন্তু সংবাদের কোনো মাধ্যম নেই কেউ বলেও না যে উনি মারা গেছে পরের দিন পেপার আসলো দেখলাম উনি মারা গেছে পরবর্তীতে বাইরে আসার পরে যে ভিডিওগুলো দেখলাম ওনাকে যখন নামায় গাড়ি থেকে যে একটা হাসি দিয়েছিল এই হাসি দেখেই বদা যাচ্ছে যে ওনাকে অবশ্যই মেরে ফেলা হয়েছে এই সত্যটা প্রকাশ করার জন্য যে ডাক্তার দায়িত্বে ছিল কোলাঙ্গার এই মোস্তফা জামানকে একটু নিয়ে আসেন তো দেখি এমনি সব বেরিয়ে যাবে এই জন্য মারা গেছে কথা জীবনও বলবেন ওনাকে মেরে ফেলা হয়েছে ওই জেলের যখন দায়িত্বে ছিল জেলার সোপার তারা এখন সব সত্য কথা বলে ফেলছে কারণ ভয় এখন আর নেই জালেম সব বিদায় নিয়েছে এখন সব সত্য বেরিয়ে যাচ্ছে ওরা বলছে ওনারা আমাকে যেদিন নিয়ে যাবে সেদিন বলেছিল একটু সই করেন আপনাকে আমরা মুক্ত করে দেব নির্বাহী আদেশে এ কথা শোনার পর একটা হাসি দিয়েছিল যে না জানি এতদিন পর আমার পরিবারের তো লোক আমার অনুসারী যারা আমার আমার কলিগ যারা আমার সাথে যারা ইসলামী আন্দোলন করে অন্তত তাদের সাথে আমার দেখা হবে এই তিনি হাসি দিয়েছিলেন করে করে নিয়ে বের জানিয়েছেন কেউ যদি পাহাড় থেকে পড়ে মরে যায় ও শহীদ কেউ যদি পানিতে ডুবে মরে যায় ও শহীদ কেউ যদি আগুনে পুড়ে মারা যায় ও শহীদ বানালাম শোনেননি কোনো আগুনে পুড়ে মরে গেলে যদি শহীদ হয় অ্যাক্সিডেন্টে মারা গেলে যদি শহীদ হয় তাকে একেবারে সরাসরি আপনি মেরে ফেললেন সব বের হবে ইনশাল্লাহ এই জন্য শহীদ এ শব্দটা যার তার নামের আগে লাগাবেন না কোন জালেমের আগে শব্দ লাগানো যায় নেই কারণ শহীদ এটা আমার আল্লাহর বন্ধ

আল্লাহ রাব্বুল আলামিন জন্য সকল মানুষের মুখের উপরে নোটিশ দিয়েছেন এই কথা কখনো বলবি না যে সাইদ মারা গেছে না সে শহীদ হয়েছে আবু সাইদ মারা গেছে কথা কখনো বলবে না কারণ সে জালেমের জুলুমের সামনে জীবন দিয়েছে এতটুকু আল্লাহ শেষ করেননি মানুষ যেহেতু মুখ দিয়ে বলতে পারে এই জন্য মুখের উপরে নোটিশ দেওয়ার পরে আল্লাহ অন্তরের উপরে নোটিশ দিয়েছে কারণ মানুষ ধারণা করে কি দিয়ে কথা বলে না কেন পালা তাহাসাবানাল্লাযিনা কুতিলু ফিসাবিল্লাহি আমওয়াত বালা হাইয়ুন ইনদা রববিহীন ইরযাকুন এটা সূরা আলে ইমরানের 159 নম্বর 69 নম্বর আয়াতে আছে 4 নাম্বার বাড়ার 11 নম্বর পেজ 57 9 8 নাম্বার লাইনে আছে তাফসীরে ফি পাবেন আল্লাহ পাক বলেন ধারণাও করবি না যারা আমি আল্লাহর জন্য জীবন দিয়েছে এই ধারণা করবি না যাও মারা গেছে মুখ দিয়ে বলা নিষেধ ধারণা করাও এক কথা বলো না ধারণা করবি না কেন বলা উন বরং তারা জীবিত জিন্দা রব রববিহীমের চাকুন তারা তবে রবের কাছে রিজিক পাচ্ছে অদসরবাসী মানুষ ঘুমিয়ে থাকলে খাওয়া লাগে বললাম না কেন জীবিত থাকলে খাওয়া লাগে জেগে থাকলে খাবার খেলে মানুষের রক্ত গোশত চর্বি সব এগুলো তৈরি হয় সুতরাং বাস্তবতায় এইটাই যে যারা জীবন দিয়ে শহীদ হয়েছে এজন্য মারা যায়নি ওনারা এখনো জীবিত আল্লাহর কাছে খাবার পাচ্ছে তাও জান্নাতি খাবার খাবার খেলে মানুষের শরীরের রক্ত তৈরি হয় এর বাস্তব প্রমাণ আমির হামজা নবীজির চাচা হাজরতে হামসা রাজি আল্লাহ শহীদ হওয়ার পর তাকে যখন কবর দেওয়া হয় তিরিশ বছর পরে মদিনা একবার বিশাল ঢল হয়েছিল ব্যাপক ব্যাপক এ ঢলের কারণে তার কবরটা ভেঙে চলে এসেছিল পানি দিয়ে রক্তে স্রোত আসছিল পানির ভেতর থেকে ওই সময় উহুদের ময়দানে হাজরাতে হামজার সাথে যারা যুদ্ধ করেছিল এখন তারা মুরুব্বি হয়ে গেছে রক্ত অনুসন্ধান করতে গিয়ে দেখে 30 বছর আগে উহুদের ময়দানে মোহাম্মদ রাসূলুল্লাহর চাচা হযরতে আমির হামজার যেখানে যেখানে কাফেররা আঘাত করেছিল ওই জায়গা দিয়ে এখন ফেনকি দিয়ে ताजा রক্তের আরছে